শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা দিয়ে পৃথিবীকে পরিবর্তন করা যায়। মানুষ তার চিন্তা দ্বারা শ্রেষ্ঠ একটি প্রাণী, সে যা মনে করে তাই হয়ে যায়। নতুন কিছু করার ক্ষেত্রে দ্বিধা করবে না, মনে করো না তুমি হেরে যাবে, কখনো পরাজয় হয় না, হয় তুমি জিতবে না হয় শিখবে। মানুষের নিন্দায় বিরক্ত হয়ে তোমার পথ পরিবর্তন করবে না, কারণ সফলতা লজ্জা থেকে নয়, সাহস নিয়ে মিলে। শুধু নিজেকে হারাবে না, তাহলে আর কেউ তোমাকে হারাতে পারবে না। জীবনে যদি কখনো খারাপ দিনের সম্মুখীন হও, তবে সাহস রাখতে হবে, দিনটি খারাপ ছিল, জীবন নয়। ভাঙা মনে এই নয় যে সব শেষ, কখনো কখনো ভেঙে যাওয়া থেকে নতুন জীবনের শুরু হয়। জীবনে যে মোড়ই আসুক না কেন, কখনো সাহস হারাবে না, কারণ শুধুমাত্র আপনার সাহসই আপনাকে প্রতিটি সংঘর্ষ থেকে মুক্তি দেবে। যদি খোঁজো তবেই পথ পাবে, এটা গন্তব্যের স্বভাব, নিজে থেকে আসে না।